হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর সকালে চলে এলাম ছাদে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য। তো দেখো এখানে আমার এটা হচ্ছে মালবেরি মালটা, যেটা বাংলাদেশি মালটা বলে। তো এই মালটা গাছটা আমি নিয়ে এসেছিলাম একটা নার্সারি থেকে, গত বছর লাগিয়েছিলাম। তো গত বছর আমার একটা না দুটো ফল পেয়েছিলাম। ফলগুলো খেতে ভীষণ মিষ্টি আর খুব স্বাদ। তো এখানে এবছর দেখো আস্তে আস্তে অনেকগুলো ফল হচ্ছে। এখানে দুটো হয়েছে, এখানে দুটো হয়েছে, চার। আর এই যে ভেতর দিকে দেখছো ছোট ছোট অনেক কুড়ি, মানে ছোট ছোট হয়েছে, এগুলো বড় হয়নি এখনও। এই যে আবার ফুল চলে এসছে। তো এই গাছটা এখন একটু পরিচর্যা করতে হবে, ফলগুলো যেন ভালো হয়, বড় হয়। এখানে আর একটা আছে মালটা গাছ, এটাতে এখনও ফল আসেনি। তো এই গাছগুলোতে আমি কি খাবার দিই আর আজকে কি খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে করে পরিচর্যা করলে গাছগুলো প্রচুর ফুল হয়। আমার এই কিছুদিন আমি বাড়িতে ছিলাম না বলে গাছগুলো একটু ইয়ে হয়ে গেছে, তাছাড়া আমার এই গাছগুলো দু একটা দু একটা করে ভালো ফল দেয়। আরও একটা আছে মালটা গাছ, এই দেখো এখানে আছে। তো ওইটা আমি পরে এই গাছগুলোকে আগে দেখাই। এই গাছগুলোকে আজকে আমি একটু খাবার দেবো। তো কী খাবার দেবো? আর এটা হচ্ছে দেশি লেবু, মানে কাগজি লেবু আর কি। এটাতেও দেখো ফুল চলে এসছে, অনেক গুটি চলে এসছে। তোমাদের দেখাই। এই লেবু গাছগুলো এখন ঠিকমতো পরিচর্যা করলে আমরা শীতের সময় সুন্দরভাবে ফল আনতে পারবো। এ দেখো ছোটো ছোটো কুড়ি এসে গেছে, এই যে অনেক ফুল এসে কুড়ি এসে মাঝে মাঝে কিছু কাটাই ছাটাই করে খাবারটা দিতে হবে। যেখানে একটা কুড়ি চলে এসছে, এই যে এখানে একটা কুড়ি চলে এসছে। এই গাছগুলোকে ঠিকঠাক করতে হবে। আর এটা একটা মালটা, এটাতে অনেক ফল দেয়। এই গত বছর আমার মোটামুটি 5-7টা ফল দিয়েছিল। এই দেখো গাছটা গোড়াটা এরকম, 2-3 বছর হলো গাছটা লাগিয়েছি। এবছর এখনও গাছে কোনো কিছু আসেনি, নতুন পাতা হচ্ছে, হয়তো শীতের মধ্যে ফুল ফুটবে। তো এই গাছগুলোকে এখন ঠিকঠাক খাবার দিতে হবে, ঠিকঠাক পরিচর্যা করতে হবে, করলে পরে গাছগুলো ভরপুর ফুল মানে ফল আসবে। আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এই গাছগুলো একটু খাবার দেবো আর কি খাবার আমি দিই এই গাছগুলোতে সেটাও শেয়ার করব। আর গাছে যখনই হলুদ পাতা হবে, আর যখনই হলুদ পাতা হবে, আর এই যে পাতাগুলো যে সাদা যে মাছি পোকা না কি খেয়ে যায়, এইগুলো পাতা দেখলে সঙ্গে সঙ্গে ছিঁড়ে দিতে হবে, কেন এগুলো একটা থেকে অনেক ছেয়ে যায়। এগুলো যখনই যেখানে হবে সেখান থেকে ছিঁড়ে ফেলতে হবে, তাহলে আমাদের গাছগুলো ভালো থাকবে আর অনেক ফল দেবে। এই যে আমি লেবু গাছের পাতা ছিঁড়তেই থাকি, যে কোনো পাতা যেন খারাপ পাতা না থাকে। দেখো এই পাতাগুলো সব ছিঁড়ে ফেলতে হবে।
এই এগুলো পাতা নেওয়া যাবে না, এগুলো যে গাছটা, এই ডালটা কেমন হয়ে গেছে, এগুলো সবার আগে এই সবগুলো দেখতে হবে। আমি এই যে গাছের কতগুলো পাতা ছিঁড়ে দিয়েছি, এগুলোতে মাছি পোকাগুলো হয়েছিল, আজ আরও আছে। তো সবসময় এই গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পোকা টোকার হাত থেকে ভালো রাখতে হবে, তাহলে গাছের ফলগুলো ভালো হবে, ফলগুলো ঝরবে না আর সুন্দর ফল দেবে। এই যে কত মাছি পোকা লেগে গেছে, এগুলো পাতা দেখো আমার গাছ কত সবুজ সতেজ। আর হচ্ছে কোনো পোকার বাসা করলে পারে সঙ্গে সঙ্গে সেটাকে ছিঁড়ে ফেলতে হবে, কোনো পোকার বাসা রাখা যাবে না। তো আমার কাছে তিনটে মালবেরি মালটা আছে, একটা কাগজি লেবুর গাছ আছে। আজকে এই গাছে একটু খাবার দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কি খাবার দেবো সেটা দেখো। আর কি খাবার আমি দিই, একটা এমন খাবার দিই যেটার জন্য সেটা লেবু গাছ খুব পছন্দ করে, আর সেটাতে আমরা লেবু প্রচুর পেতে পারি। সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আমি আছি। তো আমি প্রথমে দেখাচ্ছি, এখানে কলা নিয়েছি। এগুলো হচ্ছে পুজোর কলা, সবার বাড়িতেই কলা আসে কম বেশি। তো এই কলাগুলো যখন একটু নষ্ট হয়ে যাবে বা একটু খারাপ হয়ে যাবে, তখন আমরা সেটা খেতে পারি না, ব্যবহার করি না। সেই কলাগুলোকে আমরা গাছে দিলে গাছের পটাশের কাজ করে, তাছাড়া ভিটামিনের কাজ করে। দেখো এই কলাগুলো একটু নরম হয়ে গেছে, তো এগুলো আমি আজকে গাছে প্রয়োগ করব। একটু খুঁচিয়ে দিতে হবে হালকা করে, শিকড়টাকে বেশি ওঠানো যাবে না। লেবু গাছের, যে কোনো লেবু গাছের শিকড়টাকে বেশি কেটে দিলে গাছটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যার জন্য বেশি শিকড় তোলা যাবে না। আমি একটু হালকা করে খুঁচিয়ে দেবো, এভাবে করে খুঁচিয়ে দেবো। দিয়ে আমি হালকা হালকা করে একটু উপর দিয়ে খুঁচিয়ে দেবো। এভাবে মাটিগুলো উঠিয়ে দেবো। এখানে একটা কাঁচি নিয়েছি, নিয়ে কলাগুলোকে আমি ছোট ছোট পিস করে দেবো, এরকম একদম ছোট ছোট করে পিস করে পাতলা পাতলা করে দেবো, তাহলে গাছগুলো তাড়াতাড়ি নিতে পারবে, খেতে পারবে, এই মানে গাছে তাড়াতাড়ি নিতে পারবে। তো এইভাবে করে কলাগুলো আমি ভালো করে কেটে কেটে গাছে দেবো।
এরপর আমি এখানে চা পাতি শুকিয়ে নিয়েছি। আমরা যে চা খাই সেই চা পাতি, এটাকে ভালো করে জলে ধুয়ে একদম সুন্দর করে শুকিয়ে নিয়েছি। দেখো, শুকিয়ে নিয়ে এটাকে আমি দলা পেকে গেছিলো গুঁড়ো করে নিয়েছি। তো এই চা পাতাও এক মুঠো দিয়ে দেবো। আর এই কলার খোসাগুলোকে আমি চারিদিক থেকে এইভাবে সরিয়ে দেবো কলাগুলোকে, দিয়ে এটাকে একটু মাটি চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যদি এইভাবে লেবু গাছ করো তো লেবু গাছে প্রচুর ফুল পেতে পারো। আর লেবু গাছে জলটা একটু কম পছন্দ করে, একটু জল কম দিতে হবে, প্রয়োজন মতো জল দিতে হবে। তো আমি এই পাকা কলা দিয়েছি, এটাতে ফাঙ্গাস অ্যাটাক করতে পারে বা বিভিন্ন রকমের পোকামাকড় পিঁপড়ে টিপড়ে অ্যাটাক করতে পারে, তার জন্য আমি একটু ফাঙ্গিসাইড নিয়েছি। তো আমি একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো এরকম করে, বা জলেগুলো দিতে পারে যে কারা মানে এইভাবে না দিয়ে জলেগুলো দিলেও হবে। তো এইভাবে করে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে গাছের সব জায়গায় পেয়ে থাকে। একদম আলতো করে দিতে হবে, শিকড়গুলো বেশি খোঁড়া যাবে না। এখন ফল চলে আসবে, ফুল আসবে। এখন আস্তে আস্তে একটা দুটো একটা দুটো করতে করতে অনেক ফল মানে ফুল চলে আসবে গাছে। শীতের মধ্যে তো আমাদের লেবু ফুল আসে, তো এখন আস্তে আস্তে ফুলগুলো আমরা আসবে জন্য আমাদের গাছটাকে ঠিকঠাক করে খাওয়ার টাওয়ার দিয়ে তৈরি করতে হবে। আর কোনো পোকা পাতা, কোনো রকম খারাপ পাতা, যে এই পাতাগুলো সব ছিঁড়ে দিতে হবে, দিয়ে গাছটাকে সুন্দরভাবে যে এই পাতাগুলো সব ছিঁড়ে দিতে হবে। এই যে কচি কচি অনেক পাতা এসছে, এগুলোতে যত কচি পাতা আসবে সেগুলোতে নতুন নতুন ফুল চলে আসবে। তা আমি এইভাবে করে সব পাতাগুলো পরিষ্কার করে দিয়ে, আর বন্ধুরা আমি এই লেবু গাছে যে খাবারটা দিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবে। তা আমি এই মাছ, বাড়িতে মাছ বা মাছ যে নিয়ে আসে, মাছ মাংস যেগুলো নিয়ে আসে সেই জলগুলো আমি ফেলে দিই না, সেই মাছ মাংস ধোয়া জলগুলো আমি লেবু গাছে দিয়ে দিই। এছাড়াও লেবু গাছে যে ইয়েগুলো আছে, মাছের যে আঁশ টাশগুলো হয় সেগুলো আমি লেবু গাছে দিয়ে দিই, যার জন্য এগুলো থেকে লেবু গাছে প্রচুর ফল পাওয়া যায়। আমি এটা 12 মাস করি, যেই যেই মাছগুলো আনে সেগুলো আমরা পরিষ্কার করার পরে জলটা আমি লেবু গাছে দিয়ে দিই। তো এখন আমি এখানে একটু জল দিয়ে দিব, অল্প করে একটু জল দিয়ে দিব।
তো এইভাবে করে পরিচর্যা করলে পরে লেবু গাছে প্রচুর লেবু পাওয়া যায়। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম আমি মালটা গাছের, এই যে এটা একটা মালটা বা মালবেরি গাছ। তো এই গাছে এভাবে পরিচর্যা করলে পরে তোমরা এইভাবে সুন্দর সুন্দর ফল পাবে আর অনেক ফুল আসবে গাছে, গাছ ভর্তি ভর্তি। এখন থেকে আমাদের পরিচর্যাগুলো করতে হবে, তাহলে আমরা শীত পড়তে পড়তে গাছে প্রচুর ফুল আর ফল পাবো। তো এইভাবে আমি করি। আর এই গাছে যে তোমাদের বললাম যে মাছ ধোয়া যে জলটা থাকে, সেই জলটা আমি গাছে দিয়ে দিই, দিয়ে আমি গাছগুলোকে সুন্দর খাওয়ার জোগাড় দিই। তো এই ছিল আজকের ভিডিও। তো এইভাবে তোমরা গাছ করো, সবাই গাছের সাথে থাকো। আর এইভাবে লেবু গাছ করলে তোমরা অনেক লেবু পাবে, গাছ ভর্তি ভর্তি লেবু পেতে পারো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।